হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে সন্ধে 6:30। আমি এসেছি এখন ছাদে, আর এও এসছে ছাদে। সারা দুপুর আজকে একটুকু ঘুমাই না, আজকে ছুটির দিন ছিল, রবিবার ছিল। তো ভেবেছিলাম আজকে দুপুরে একটু ঘুমাবো মা মেয়ে মিলে, মানে তিনজনেই, আমার মা, আমি আর ও, ভেবেছিলাম তিনজনে ঘুমাবো, কিন্তু এত দুষ্টু এত দুষ্টু করলো, একটুকু ঘুমালো না। জাস্ট 10-15 মিনিট একটু ঘুমিয়েছে, উঠে গেছে, কাউকে তারপরে আর ঘুমোতেই দেয়নি। তো প্রচণ্ড জ্বালাতন করছে, তাই বললাম চল একটু তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি যাব, কেয়া যাবে আর বুনু যাবে, তো তিনজনে একটু জাস্ট রাস্তা দিয়ে ঘুরে আসবো। আর বেশ সুন্দর হাওয়া উঠেছে, তো আকাশে কালারটা দেখো কত সুন্দর লাগছে। তো মোটামুটি আমরা রেডি হয়েই গেছি, শুধু চুলটা একটু ঠিক করব আর তারপর বেরিয়ে যাব। এখন ওরা দুজনে রেডি হচ্ছে, তো তারপরে তিনজনে একসাথে বেরোবো। দেখি কোথায় যাওয়া যায়, হয়তো একটু এদিক ওদিক ঘুরবো, একটু গঙ্গার ঘাটেও বসলে বসবো, বা এমনি টুকটাক জাস্ট একটু ঘুরবো। বাস ওকে একটু শান্ত রাখার জন্য যাওয়া, না তো প্রচণ্ড দুষ্টুমি করছে। তো চলো এবার বেরোনো যাক। এই যে আমরা তিনজনে রেডি হয়ে গেছি, কেয়ামানি, বুনু আর এই যে গুজুবুড়ি আর আমি। আমরা এখানে ভিডিওটা করছি তার কারণ এখানে একটা খুব বড় আলো আছে, যাতে আমাদের হ্যাঁ, সেই জন্য আমরা এখানে ভিডিওটা করতে করতে যাচ্ছি।
যেটা আমাদের মুখটাকে খুব সুন্দর করে।
যাবা না কাকিমা? আরতি দেখতে চলো।
আরতি শেষ
বসে আছে তো আরতি। ঠিক আছে চলো।
তো আমরা প্রথমে ভেবেছিলাম গঙ্গার ঘাটে গিয়ে বসবো, সন্ধেবেলায় বেশ খুব সুন্দর একটা হাওয়া দেয়, কিন্তু আমরা প্রথমেই চলে গেছিলাম জগন্নাথ দেবের ওখানে, মানে রথের মেলায়। প্রথমে ভাবলাম যে রথের মেলাটা দেখে নিই, এখানে একটু ঘুরে নিই, তারপরে গঙ্গার ঘাটে গিয়ে বসবো। কাকিমা আর পিসি আগেই ওখানে পৌঁছে গেছিলো, গিয়েই ওখানে আমাদের সাথে কাকিমাদের দেখাও হয়ে গেছিলো। আর মেয়েকে শান্ত রাখার জন্য যাতে এদিক ওদিক পালিয়ে না যায় তার জন্য একটা পপকর্ন ওকে কিনে দিয়েছিলাম। মেলাটা একদম ছোট্ট ছিল, কিন্তু ভিড় ছিল প্রচুর। যাই হোক, এখানে আমরা আরও কিছুক্ষণ সময় কাটিয়ে ঠাকুর দর্শন করে তারপর এখান থেকে বেরিয়ে গেছিলাম। তো রাস্তায় বেরিয়ে আমরা খেয়েছিলাম ফুচকা। আর এত বেশি সেদিনকে গরম ছিল, এত ঘাম হচ্ছিল যে আমার আর না কিছু খেতেই ইচ্ছা করছিল না। তো বুনু আর কেয়া এখানে খাচ্ছিল, আর আমাকেও মাঝে মাঝে দু একটা খাইয়ে দিচ্ছিল।
ফুচকাটা বেশ ভালো ছিল, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। আমি না অত ঝাল একদমই খেতে পারি না। তারপরে আমরা নিয়েছিলাম আইসক্রিম, আর এখানেও বেশ একটা মজা হয়েছিল। আমরা দুটো আইসক্রিম নিয়েছিলাম আর তিনজনে খেয়েছিলাম। অনেকে হয়তো ভাববে যে কেমন করে এঁটো করে করে খাচ্ছে, কিন্তু না, এটাই আমাদের মধ্যে সব সময় চলতে থাকে। আমরা তো মানি না, আমাদের কাছে মজাটাই আসল।
গুড মর্নিং, আবার নেক্সট ডে থেকে শুরু করছি। কালকে প্রচণ্ড গরম ছিল, তো ওখান থেকে ঘুরে আসার পর বাড়িতে আর ভিডিও শ্যুট করিনি, খুব গরম ছিল। আর এখন বাজে কটা, 7:30। তো এখন আমার ব্যায়াম ট্যায়াম সব করা হয়ে গেছে, প্রচণ্ড ঘেমে গেছি। আর আজকে প্রচণ্ড রোদ, মানে 5:30 থেকে এত রৌদ্র উঠেছে, সারাটা দিন যে কেমন যাবে কে জানে। আর এই যে গুজু বুড়ি উঠে পড়েছি, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। চলো ও উঠে গেছে, এবার যুদ্ধ শুরু। তারপর স্কুলও আছে, স্কুলের জন্য রেডি হতে হবে। তো চলো দিনটাকে স্টার্ট করি। তো আমি স্নান টান করে একদম রেডি হয়েছি, খাবারও খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি। আজকে একদম সিম্পল ছিল, ডাল, আলু কুমড়ো সেদ্ধ, লাউয়ের তরকারি, ডিম সেদ্ধ, এটাই ছিল। আর রোদটা এমন উঠেছে, আর মনে হচ্ছে না কি জামা কাপড় পরে রেডি হয়ে বাইরে বেরোই, প্রচণ্ড রৌদ্র। আর রোদটা দেখে সত্যি যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। দেখো এই রোদে মা এখানে আচার রোদে দিয়েছে। এটা তো আম তেল, এটা আমি শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভীষণ টেস্টি বানায়। আর এই ডাব্বাতে এক ডাব্বা আচার ছিল, ওটা তোমার শেষের দিকে এখনো আছে। আর মা এখানে আমাদের এই বাংটাতে সব কিছু রোদে দিয়েছে। এটা মায়ের দেওয়া বড়ি, কলাইয়ের ডালের বড়ি, এটা মা শীতকালে দেয়। এখানে মটর দিয়েছে, কালো জিরে রোদে দিয়েছে, আর ওই জলের বোতলটাতে মেয়ে স্নান করবে। তো দেখতেই পাচ্ছ কেমন একটা চকচকে রৌদ্র। আর মেঘটা দেখো, মেঘটা একদম দারুণ, খুব সুন্দর লাগে মেঘটা দেখতে। কিন্তু রৌদ্র চরম, যেতে একদমই মন চাইছে না। আমি এখন রেডি হয়ে গেছি, আর বাজে একদম পুরো 10টা। তার আগে বেরোনোর আগে ওকে দিতে হবে এটা। এ খুশি?
না, ছিঁড়ে দাও।
কি নিয়েছো তুমি? কি চকলেট নিয়েছো?
আমি আমি আমি
কি চকলেট নিয়েছো দেখাও একবার। ম্যাঙ্গো। কেমন করে খায়?
ম্যাঙ্গো।
চকলেটের নাম বলতে পারে না, ওই পালসগুলো খায়, ওটা একটুখানি চাপ দিলে ভেতর থেকে নুনটা বের হয়, তো ওটাই বলে কি মা আমাকে ওটা চকলেট দাও। তো যাই হোক, আমি এখন বের হয়ে যাই, 10টা বাজে, এরপর লেট হয়ে পুরো রেলগেট পড়ে যাবে, প্রচুর ভিড় হবে, যদিও রেলগেট পড়ে। তো চলো একদম ডাইরেক্ট স্কুলে গিয়ে দেখা হচ্ছে। তো আমি জাস্ট স্কুলে এলাম, এখনও দাদা দিদি কেউ আসেনি, ওরা এখনই হয়তো চলে আসবে। আমি আজকে একটু আগেই চলে এসেছি, কেন কি আজকে রেলগেট পড়েনি, তো ওই জন্য ফার্স্ট ফার্স্ট চলে এসেছি। তো চলো এখন স্কুলটা শুরু করি।
তো আমাদের স্কুলের এই জায়গাটাই বেশ ঠান্ডা থাকে, সেই জন্য এই বাচ্চাগুলো প্রায়ই চলে আসে। আর হঠাৎ করেই ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, চারিদিকটা পুরো কালো মেঘে ঢেকে গেছে, সুন্দর মিষ্টি একটা হাওয়াও দিচ্ছিল। তাই আমি টিফিন ব্রেকে এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করার জন্য শ্যুট করেছি। ভীষণ সুন্দর লাগছিল। আমাদের স্কুলের পিছনে এই বড় একটা মাঠও রয়েছে, আর আমাদের ওই জলের ট্যাঙ্কটা নতুন হয়েছে, যেখান থেকে পুরো গ্রামে জল সাপ্লাই হয়। তো আমাদের স্কুলটা একটু অগোছালো হতে পারে, অতটা সুন্দর সাজানো নয়, কিন্তু স্কুলের মধ্যে না সত্যি একটা প্রাণ রয়েছে। যেহেতু চারিদিকটা পুরো সবুজে ভর্তি, তাই স্কুলের ভেতরটা সত্যিই খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর স্কুল থেকে ফেরার পথে আমি চলে গেছিলাম মোড়ে, বেশ কিছু আমার এখানে কেনাকাটার ছিল। আর এই সময়টায় আসলে একদমই মোড় ফাঁকা থাকে, বেশি ভিড়ভাড় হলে কিনতে অনেক অসুবিধাও হয় আর বিলিং কাউন্টারে অনেকক্ষণ দাঁড়াতে হয়, তাই আমি বেশিরভাগ সময় এই সময়টাতেই আসি।
তো তোমরা দেখতেই পেলে কি আমি মোড় গেছিলাম, বেশ কিছু টুকিটাকি কেনাকাটার ছিল, তো ওখান থেকে কিনে টিনে তারপর আমি এখন বাড়ি চলে এসেছি। আর এখন একদম আস্তে কথা বলছি, কেন কি মেয়ে ঘুমাচ্ছে মায়ের কাছে, আমার আওয়াজ শুনলে এক্ষুনি উঠে যাবে, আর ঘুমাবে না, ওর ঘুম ভীষণ পাতলা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি কিনলাম। তো আমি নিয়ে নিয়েছি দুটো পাস্তা, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল। ওটস নিয়েছি, কুরকুরের এইটা আমার রিসেন্ট খুব ভালো লাগছে খেতে, এটা নিয়েছি। একটা বড় ভেজ আটা ম্যাগি নিয়েছি, দুটো বিস্কিট, আমুলের একটা বাটার, একটা এই চিজটা নিয়েছি। তো চলো এবার স্নান টান করে আমি ফ্রেশ হয়ে নেবো, তারপরে একটু রেস্ট নিয়ে নেবো, কারণ একটু পরেই মেয়ে উঠে যাবে, তারপর ওকে টাইম দিতে হবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।